আমাদের প্রাচীন যোগশাস্ত্রে অধোমুখ স্বনাসন আসনটি, যা আজকাল পাশ্চাত্যে খুব বেশি জনপ্রিয় হয়েছে ডাউনওয়ার্ড ডগ পোজ নামে, এটি কিন্তু কোনো নতুন বিষয় নয়। আমাদের প্রাচীন আচার্যরা বহুকাল আগেই বলে গিয়েছেন, এটি যেহেতু আমাদের মাথায় রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা চুলের ফলিকলগুলোকে, হেয়ার রুটগুলোকে অ্যাক্টিভেট করতে সাহায্য করে, যার ফলে নতুন চুল গজায়। প্রতিদিন এই যোগাসনটি আমরা যদি প্র্যাকটিস করতে থাকি, তা আমাদের মেরুদণ্ড, হাত, পাকে শক্তিশালী করার পাশাপাশি চুলে ব্লাড সার্কুলেশন, মানে চুলের যে গোড়া স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়ায়, ফলে চুল পড়া কমে, নতুন চুল গজায়, যেই হেয়ার ফলিকলগুলো ডেড হয়ে গিয়েছে সেগুলো রিঅ্যাক্টিভেট হয়ে যায়। এটির আরও উপকারিতা রয়েছে, যেমন এটি মানসিক চাপ কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে সর্বশরীরে এবং শরীরের সামগ্রিক শক্তি বৃদ্ধি করে। তাহলে এবার জেনে নেওয়া যাক এই ডাউনওয়ার্ড ডগ পোজ বা ডাউন ডগ পোজ yoga, অর্থাৎ আমাদের অধোমুখ স্বনাসন যোগব্যায়ামটি আমাদের চুলের জন্য কি কি উপকারে লাগতে পারে। তো without further delay let's get started. অধোমুখ স্বনাসন যোগাটি আমাদের চুল এক্সেস পড়া বন্ধ করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে, অকালে যাদের চুল পেকে যাচ্ছে সেটা বন্ধ করে, মাথার ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, মানসিক চাপ মানে স্ট্রেস লেভেল কমাতে সাহায্য করে, আমাদের মেরুদণ্ডকে শক্ত রাখে। এটি একটি একেবারেই নিরাপদ এবং প্রাকৃতিক পদ্ধতি যা চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। এটির নিয়মিত অনুশীলনের ফলে অনেক উপকার পাওয়া যায়। অধোমুখ স্বনাসন যোগাটি করে নেওয়ার ফলে আমাদের মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ে, যা চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া কমায়। এই যোগব্যায়ামটি চুলের ফলিকলগুলোকে সক্রিয় করে, যা চুলের বৃদ্ধিতে সহায়তা করে।
যাদের চুলের ফলিকলগুলো বন্ধ হয়ে গেছে, যার ফলে ধরো মাথার সামনে কোনো বল্ড প্যাচেস পড়ে গেছে, সেই বন্ধ হয়ে যাওয়া ফলিকলগুলোকে আবার রিওপেন করার জন্য কিন্তু এই যোগাটি খুবই বেনিফিশিয়াল হবে যদি নিয়মিত এটির অনুশীলন করা যায়। তো এই ব্যায়াম চুলের গোড়ায় পুষ্টি সরবরাহ করে, যা অকালে চুল পাকা হওয়া থেকে রক্ষা করে। যাদের প্রিমেচিওর গ্রেইংয়ের সমস্যা রয়েছে, বিশেষ করে আজকাল 13-14 বছরের বাচ্চাদের মাথাতেও পাকা চুল দেখা দিচ্ছে, যেটা একেবারেই হেলদি সাইন নয়, তাদের অকালে চুল পাকা রোধ করার জন্য এই ব্যায়ামটি কিন্তু খুব উপকারী হবে। অধোমুখ স্বনাসন যোগাটি করার আগে 5 মিনিটের জন্য মেডিটেট করে নেবে। যেই পশ্চারে তোমাদের মেডিটেশন করতে সুবিধা হয় সেই পশ্চার হোল্ড করবে। তারপরে এই যেভাবে আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে অধোমুখ স্বনাসন যোগ ব্যায়ামটি করে নিতে হবে। ব্রিদিং প্র্যাকটিস করো। আজকাল আমরা বড় বড় শ্বাস নিতে ভুলে গেছি। এই যোগাটি করে নেওয়ার সময়ও কিন্তু breathing is most important. Breathe করবে, কাম থাকবে, শান্ত থাকবে, এটা ভীষণ রিল্যাক্সিং হয়। তারপরে 20 পর্যন্ত গুনে নেবে মনে মনে এই পজিশনটা হোল্ড করে। এরপর হাঁটু মুড়ে 5 সেকেন্ড রিল্যাক্স করে নেবে, তারপরে আবার সেই পশ্চারে ফিরে ফিরে যাবে, আবার 20 পর্যন্ত গুনে নেবে মনে মনে। এইভাবে 10 মিনিটের জন্য এই যোগাটা প্র্যাকটিস করে নেবে রোজ। প্রথম প্রথম অসুবিধা হবে, পশ্চার ঠিকঠাক হবে না, যা পারছো যেটুকু পারছো সেইটুকু দিয়ে শুরু করো। ধীরে ধীরে তোমার বডির ফ্লেক্সিবিলিটি যেই বেড়ে যাবে, একা একাই দেখবে তোমার পশ্চারটা সুন্দর হয়ে গিয়েছে। সেটা একদিনে করা কখনোই সম্ভব নয়। আমি বলছি না একদিনেই তোমরা পারফেক্ট হয়ে যাবে, ওই জন্যই বললাম বারবার যে যেভাবে পারছো যেটুকু পারছো বডিকে স্ট্রেস না দিয়ে যেইটুকু হচ্ছে সেইটুকুই করো। আমার মতো যাদের ওজন একটু বেশি আছে তাদের একটু সমস্যা হয় প্রথম প্রথম, কিন্তু ধীরে ধীরে এটাও প্র্যাকটিস করতে করতে একদম অভ্যস্ত হয়ে যাবে। তখন আর এইগুলোকে স্ট্রেসফুল লাগবে না। স্ট্রেস রিলিফ করার জন্য এই যোগা ভীষণ উপকারী হয়, মাস্ট ট্রাই করো।
শুধুমাত্র চুলের জন্য করছো সেইটুকু ভেবেই করতে শুরু করো। আস্তে আস্তে বডির চেঞ্জেসগুলো তোমরা নিজেই লক্ষ্য করবে। তোমাদের বডি আরও বেশি ফ্লেক্সিবল হয়ে যাবে, তোমাদের হেয়ার রিগ্রো করবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, তোমাদের রোগা হওয়ার জন্য সাহায্য করবে। যারা রোগা হতে চাও তারাও এই যোগাটা করে নিতে পারো। যোগা কমপ্লিট করার পরে আবার 5 মিনিটের জন্য মেডিটেট করে নেবে। ব্রিদিং প্র্যাকটিস করো, বড় বড় করে শ্বাস নাও, অক্সিজেন যেন ভরপুর মাত্রায় তোমাদের লাংসে মানে ফুসফুসে গিয়ে পৌঁছায় সেটাকে কনফার্ম করো। প্রত্যেকটা শ্বাসকে এনজয় করো, তাহলেই দেখবে বডি রিল্যাক্স যেই হয়ে যাবে, মাইন্ড যেই রিল্যাক্স হয়ে যাবে, তোমাদের চুলে যেই পর্যাপ্ত পরিমাণে রক্ত সঞ্চালন বাড়ার সাথে সাথে পুষ্টি গিয়ে পৌঁছাবে, চুল পড়া অটোমেটিক্যালি কমে যাবে, তোমাদের স্কিন অনেক বেশি গ্লোয়িং হয়ে যাবে। অবশ্য করে রোজ করে নিও এটি। আজকের জন্য এইটুকুই, বাই।